নমস্কার, Rakhi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি আজকের আর একটি রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো সর্ষে দিয়ে গুলে মাছের ভাপা। তো শুরুতেই আমার যত সাবস্ক্রাইবার বন্ধু আছে এবং যত ফলোয়ার্স বন্ধু আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, এবং যারা নতুন বন্ধু আছো তাদেরকে সাপোর্ট দিয়ে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাই। বন্ধুরা, এই সর্ষে দিয়ে গুলে মাছের ভাপা কিভাবে বানাই সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। গুলে মাছের ভাপা বানাতে এই দেখুন বন্ধুরা, নিয়ে নিয়েছি গুলে মাছ। প্রথমে একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে আমি সমস্ত গুলে মাছগুলো ঢেলে নেব। এরপরে কি কি মশলাগুলো দিই দেখতে থাকো ভালো করে, যারা নতুন আছো তারা ভালো করে দেখতে থাকো। প্রথমেই নিয়ে নেব লবণ। এখানে কিন্তু বন্ধুরা চারশো গ্রাম গুলে মাছ আছে, সেই পরিমাণে আমি এক চা চামচ লবণ নিলাম। হলুদ গুঁড়ো এক চামচ আর হাফ চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, দুই থেকে তিনটে রসুন কোয়াকে আমি কুচিয়ে নিয়েছি, কোচানো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা বন্ধুরা এখানে একটু বেশিই দিতে হবে। দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো, একটা বড় সাইজের টমেটো নিয়েছি আমি। দিয়ে দেব এক চা চামচ আর হাফ চা চামচ আদা বাটা, সর্ষে বাটা দু চা চামচ, স্বাদের ব্যালেন্সের জন্য এক চা চামচ চিনি। দিয়ে দেব কারি পাতা, সবশেষে দেব সর্ষের তেল। এবারে আমি ভালো করে মেখে নেব। এখানে আমি মাছটা কাঁচাই রান্না করব। কাঁচা মাছ এইভাবে রান্না করলে এর টেস্ট খুব ভালো হয়। মেখে রেখে দেব দশ মিনিট। ভালো করে মেখে নিয়েছি, এবার আমি দশ মিনিট ঢেকে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি মেখে রাখা মাছটাকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। মশলা ধোয়া জলটা আগে দিয়ে দেব, এরপরে এই বাটির হাফ বাটি জল দেব।
এবার ঢেকে দেব দশ মিনিট। ঢাকনাটা দিয়ে দিলাম। দশ মিনিট রান্না হলেই রেডি হয়ে যাবে আমার গুলে মাছের সর্ষে ভাপা। বন্ধুরা, দশ মিনিট আমার হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলব। উপর থেকে ছড়িয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব দু চা চামচ সর্ষের তেল। একদম রেডি হয়ে গেল আমার সর্ষে বাটা দিয়ে গুলে মাছের ভাপা। এবার আমি ঢেলে নেব। বন্ধুরা দেখো, তরকারিটা আমি ঢেলে নিয়ে ফিরে এসেছি। কত সুন্দর কালার এসছে শুধু দেখো। আপনারাও একবার হলেও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আর কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আমার এই রান্নাগুলো যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এবং যেসব দাদাভাই এবং দিদিভাইরা আমাকে স্টারের ভালোবাসা দিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের তাহলে এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।